গুড মর্নিং আমার সকল বন্ধুদের, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো চলে এলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। এটা হলো মা কামাখ্যা দেবীর মন্দির। তো তোমরা তো অনেকেই গিয়েছো, জানোই। আমার কিন্তু এটা প্রথম মায়ের দর্শন, কারণ কামাখ্যা মন্দিরে আমি এর আগে কখনো যাইনি, এটাই আমার ফার্স্ট। তো এখানেও যেতেও অনেক ভাগ্য লাগে, এটা বুঝেছি, কারণ আমি অনেক দিন থেকে বলছিলাম কিন্তু যেতে আর পারছিলাম না। এবার ফাইনালি আমি গিয়েছিলাম। তো আমি অনেক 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 হ্যাপি, মন থেকে অনেক খুশি। তো রাত এখন বাজে দুটো তিরিশ, দুটো তিরিশ মিনিট। তো এত রাতে কেন লাইনে? হ্যাঁ, কারণ প্রচুর ভিড়, প্রচুর ভিড়। মায়ের দর্শন করার জন্য হাজার হাজার মানুষ লম্বা লাইনে দাঁড়িয়ে আছে। তো যদি তাড়াতাড়ি আমরা পুজো দিতে যাই, তার জন্য তো আগে লাইনে দাঁড়াতে হবে, তাই আমরা এটা জেনারেল লাইনে দাঁড়িয়ে আছি। তো আমাদের আগে, আমাদের আগেও তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মানুষ বসেছিল, তার মানে তারা মিনিমাম বারোটা একটা থেকেই রাতভর জেগে লাইনে দাঁড়িয়ে। তো আমি ভাবছিলাম আমরা আড়াইটার দিকে এসেছি, মানে আমরাই প্রথম। না, আমাদের আগেও এত মানুষ, আমাদের পরে তো আরও প্রচুর মানুষ। তাও যাই হোক, আমি একদম ঠিক টাইমে এসেছিলাম আমরা। তো এখানে একটু মাথায় একটু চূর্ণি বেঁধে নিলাম, তো কোনোদিনও এইভাবে বাঁধিনি, আমার খুব ভালো লাগছিল। এবার মনে হচ্ছিল যে সত্যি সত্যি আমি বাইরে কোথাও মায়ের দর্শন করতে এসেছি, মানে এই ধরনের মানে কখনো মাথায় বাঁধিনি। খুবই খুশি লাগছিল, খুবই হ্যাপি ছিলাম আমি। আমরা কিন্তু মন্দিরের পাশেই হোটেলে ছিলাম, যার জন্য এখান থেকে খুব কাছেই আমাদের হোটেল থেকে কিন্তু ওই যে সোজা দেখা যাচ্ছে সামনেই আমাদের হোটেল। হোটেল থেকে মন্দির পাঁচ মিনিট, আবার আমরা ওই দিকেই যাব। তো এখন বাজে পাঁচটা, পাঁচটার দিকে এখানে কাউন্টার খুলে গেছে। তো পাঁচটার দিকে আবার আমরা এগোচ্ছি, আমাদের পরে পরে দেখবে এতটা ভিড় কি বলবো। বাস দিয়ে সুন্দরভাবে লাইন করে রেখেছে, একজনের পর একজন যাতে যেতে পারে, মানে সব রকম সুবিধা আছে এখানে, মানে সবাই একসাথে যেতে পারবে না এরকমই <laughs> ব্যবস্থা করা আছে, একজনের পর একজন যাতে যায়। তো যাই হোক, খুবই ভালো। তো এখানে সিকিউরিটি গার্ডও ছিল, বসারও ব্যবস্থা ছিল। তো আমি তাড়া তাড়াহুড়ো করে দৌড়াচ্ছিলাম যে তাড়াতাড়ি যাই, কারণ আগে গেলে তো আগে মায়ের দর্শন হবে, তাই না? মায়ের দর্শন করার জন্য কত ভক্ত।
তো মজাও লাগছিল, রাতভর তো জেগেই ছিলাম, তবুও মজাই লাগছিল। মানে একটুও আমার কষ্ট হয়নি, একটুও কষ্ট হয়নি। এই যে রাত্রে দেড়টার দিকে, একটা দেড়টার দিকে, মানে দেড়টার দিকে স্নান টান করে ফ্রেশ হয়ে লাইনে দাঁড়ানোর পরে, দুটোর দিকে লাইনে দাঁড়ানোর পরে, আড়াইটার দিকে লাইনে দাঁড়ানোর পরে পাঁচটার দিকে এই যে কাউন্টার খুলেছে। তারপরে এখন আমরা আবার এখান থেকে আবার ওই দিকে লাইনে দাঁড়াতে হবে মন্দিরের সামনে। এটা মন্দির থেকে বেশ কিছুটা দূরে, পাঁচ মিনিটের ডিস্টেন্স। তো দেখো তোমরা সবাই কতটা ভিড়, মানে হাজার হাজার মানুষ সকাল থেকে রাত পর্যন্ত। এই যে আমাদের এটা জিনিস ভালো লাগলো, এখানে নিচে ছবি ছবি দিয়ে স্ক্যানার থাকে, স্ক্যান করে, তো ছবি দেওয়া আছে ওখানে, টাইমিং সব কিছু বসানো থাকে। এটা হচ্ছে আমাদের কুপন টিকিট, তো টিকিটটা ওখানে জমা নিয়ে নেয়। এই যে আমার হচ্ছে ডালা পুজোর জন্য। তো এই যে আমরা এখানেও কিন্তু অনেক সিঁড়ি বেয়ে অনেক লম্বা লাইন। যাই হোক, আমাদের পুজোটা হয়ে গেছে, কারণ ভেতরে তো ফোন অ্যালাউ নেই, তাই আমি ভেতরে পুজোটা কোনো কিছু দেখাতে পারলাম না, ভেতরে অন্ধকার ছিল। তো ভালো মতোই মায়ের দর্শন করেছি, পুজো করেছি। তো এখানে ধূপকাঠি মোমবাতি ধরানোর পরে ও নারকেল ইয়ে করলো, ফাটালো। তো আমাদের পুজো ফাইনালি কমপ্লিট। আমরা আড়াইটার দিকে লাইনে দাঁড়ানোর পরে সাতটার মধ্যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। তো পুজো কমপ্লিট করার পরে এরিয়াটা অনেক বড় ছিল, মানে মায়ের মন্দিরটা অনেকটা জায়গা জুড়ে, অনেকটা জায়গা জুড়ে। তো অনেক বাড়িঘরও ছিল। তো মন্দির থেকে ডান দিকে একটু আগে গিয়ে অনেকগুলো সিঁড়ি বেয়ে একদম নিচে, এই যে আমরা একটা পুকুরের সামনে এসেছি। এখানে হচ্ছে অনেকগুলো কচ্ছপ আছে। তো আমার হাজব্যান্ড বলছিল চলো কচ্ছপ দেখে আসি, অনেক বড় বড় আছে। তো ঠিকমতো দেখা যাচ্ছিল না, ওই যে কালো কালো দেখা যাচ্ছে ওখানে, ওই কালোটা কী ছিল আমি জানি না, কিন্তু পাশে ওই যে হাঁটাচলা করছে ওই যে অনেকগুলো কচ্ছপ দেখলাম, কিন্তু কালোটা কী ছিল ওটা আমি বুঝতেই পারলাম না কী ছিল। দেখা যায় না, না উঁচু থেকে অনেক নিচু, ভয়ও লাগে। এটার নাম হলো কচ্ছপপুরী। তো অনেকে চেনে, অনেকে চেনে না, যারা নতুন তারা হয়তো জানে না। তো আমার হাজব্যান্ড যেহেতু আগেও গিয়েছিল ও জানে, কারণ এটা মন্দির থেকে অনেকটা পেছনে।
তো ঠিক আছে, আমি ভাবলাম চলো ঘুরে আসা যাক। তো অনেকটা জায়গা জুড়ে ঘন জঙ্গলও আছে, জঙ্গল কি গাছ, পুকুর, মাছও আছে মনে হয় এখানে, জানি না। তো যাই হোক, ওখান থেকে উপরে আসতে এতটা পা ব্যথা হয়ে গেল, কারণ পঞ্চাশ থেকে ষাটটা সিঁড়ি বেয়ে আমাদের আবার উপরে উঠতে হলো। তো এখানে অনেক বড় বড় ঘন্টা দেখছো, আমি আবার ভিডিও করে নিলাম। আমি বললাম যে তুমি একবার বাজাও, আমি একবার বাজাই। তো ঘন্টাগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, জীবনে কোনো দিন আমি দেখিনি কিন্তু। তো এখানে আমি জানি না কি বলে, অঘোরী না সাধু বাবা, তো বসেছিল, আমি প্রণাম করলাম। তো এখানের মানে অনেক প্রাচীন প্রাচীন কথা অনেক কিছু শুনেছি, তো সবটা জানি না। এবার যেহেতু প্রথম, সবার মুখে সবটা তো শোনা যায় না। তো অনেক অলৌকিক ঘটনা আছে এখানে, তোমরা সবাই জানো। যাই হোক, এখানে আসার পরে আমার মনটা এত শান্তি লেগেছে, এত শান্তি পেয়েছি। তো এখানে বসারও জায়গা আছে। এখানে যেহেতু আমাদের পুজো ঘোরা সব হয়ে গেল, তো এত তাড়াতাড়ি, মানে এত তাড়াতাড়ি আমাদের ফার্স্ট পুজো হলো। তো এখানে চাটা খেয়ে আমরা এখানে বসে আছি একটু রেস্ট করে, তারপর ভাবছি হোটেলে যাব। তো আমরা আগের দিনও এসে তো দর্শন করে গেছিলাম বাইরের থেকে, কিন্তু ভেতরে আজকেই পুজো যেহেতু আজকেই দিলাম, তো ভিতরে আজকে গেছিলাম। ভেতরটা কিন্তু একদম অন্ধকার, অন্ধকার, একদম অন্ধকার, মানে কিছু দেখা যায় না এরকম অবস্থা। যাই হোক, মন্দির থেকে বেরোচ্ছি, দেখতে পাচ্ছ বাইরে সব ফুল ফল সব কিছুর দোকান আছে, মালা তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো ভেতরে সব কিছু কিনে। তো সুন্দর, খুব সুন্দর মন্দিরটা। তো এই যে দোকানপাট সব, এই যে সিঁড়ি বেয়ে আবার আমরা নিচে নামছি। নিচ থেকে কিন্তু বেশ কয়েকটা সিঁড়ি বেয়ে উঠতে হয় মায়ের মন্দিরে। তো যাই হোক, আমরা এখান থেকে কিন্তু হোটেলে চলে এসেছিলাম ফ্রেশ হয়ে, আবার আমরা খেতে চলে এসেছি মায়ের ভোগ খেতে। তো এখানে আমরা মায়ের ভোগ খেতে এসেছি। যারা যারা জানো না তারা তারা দেখে নাও ভিডিওটা। যখনই তোমরা এখানে পুজো দিতে আসবে অবশ্যই এখানে মায়ের ভোগ খেয়ে যাবে, কারণ দুপুরবেলা বাইরে লাঞ্চ করার কোনো দরকার নেই। এখানে মায়ের ভোগ ফ্রিতে পেট ভরে খাওয়ায়, খুব সুন্দর খাওয়া দাওয়া, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগলো আমার এখানে। তো আমরা দুদিন এসেছি, দুদিনই আমরা এখানে, আগের দিনও এখানে খেয়েছি, আজকেও সকালে তো পুজো দিয়ে রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার আমরা দুটোর দিকে এখানে প্রসাদ খেতে এসেছি। তো এই যে দেখছো, এই যে রাস্তাটা দেখছো, এই যে অন্ন সেবা ক্ষেত্র, এটা হলো অন্ন সেবা ক্ষেত্র। এখানে যদি ভিড় থাকে বাঁদিকে, তো ডান দিকে এখানে বসার ব্যবস্থা আছে।
তো এই যে এই যে অন্ন সেবা কেন্দ্র, এখান থেকে ঢুকতে হবে। আর এই যে সামনে এই যে সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে সোজা উঠে যেতে হবে মায়ের মন্দিরে। তো সত্যি খুব খুশি লাগছে আমার, খুব হ্যাপি, কারণ মানে এখানে আসবো, মায়ের মন্দিরে আসবো ভাবতে পারিনি। হঠাৎ করে আমাদের প্ল্যান, অনেক দিন থেকে ভাবছিলাম কিন্তু হয়ে উঠছিল না। অ্যাকচুয়ালি কি, মা যতদিন না ডাকবে ততদিন আসা তো সম্ভব না। মা ডেকেছে তাই এসেছি। মানে অসাধারণ জায়গাটাও খুব সুন্দর। তোমরা যদি আসো অবশ্যই মন্দিরের পাশের পাশে হোটেলে থেকো, কারণ এখানে হলে খুবই সুবিধা। তো আমরা যেহেতু দুদিনের জন্য, তো আজকেই আমরা রিটার্ন ব্যাক করব। তাই আগের দিন একদিন দর্শন করেছিলাম আগের দিন, তো সেকেন্ড সকালবেলা আমি পূজা দিলাম, আবার এখন আমরা আসছি, মানে তিন তিনবার আমার মায়ের দর্শন হলো। তো আবার এলাম, তো ভাবলাম যেহেতু চলে যাব আজকে, আবার একবার মায়ের দর্শন করে যাই। তো আমরা হচ্ছে অনেক কিছু জানতাম না, যেহেতু মায়ের এখানে মানে যখন আমরা পুজো দিলাম ওখান থেকে সিঁদুর নিয়েছি ঠিকই, তো ওখানে জলটা যে দেয়, জলটাও আমরা চরণামৃত হিসেবে খেয়েছি, কিন্তু ওই জলটা মানে নিয়ে আসা খুব ভালো, মানে পরিবারের সকলকে খাওয়ানো খুব ভালো, সেটা আমরা জানতাম না। যাই হোক, আমরা তো এসেছিলাম, হুট করে আমাদের কি হলো, আমরা ভাবলাম যে না, আমাদের জলটা বাড়িতে নিয়ে আসতে হবে। তো তারপরে আমরা ভাবলাম আরেকবার আমাদের ঢুকতে দিবে কিনা, তো আমরা আরেকবার মায়ের মন্দিরে প্রবেশ করলাম। তো কি করব, এসব সবটাই মায়ের ইচ্ছে। তো আমরা আরেকবার টিকিট করেছিলাম, আরেকবার টিকিট করে লাস্ট আরেকবার আমরা ঢুকেছিলাম। সিকিউরিটিকে বললাম আমরা, তো বলল যে ঠিক আছে হবে, ঠিক আছে তোমরা যেতে পারো। তো আরেকবার আমরা টিকিট করেছিলাম, আরেকবার স্ক্যান করলো। তো এখানে কি যেন হচ্ছে জানি না আমি, পুজো করছে কিছু একটা। তো সত্যি মন্দিরটা অসাধারণ একটা, হয় না প্রাচীন প্রাচীন মন্দির, এসব জায়গা তো যাওয়া হয় না সব সময়, তো ভাগ্য লাগে এই সতীপীঠ। আর আমাদের শিলিগুড়িতে যেমন আছে মা ভ্রামরী দেবীর মন্দির বোদাগঞ্জে, তো ওখানে গিয়েছি অনেকবার। আর এখানে এলাম দ্বিতীয়, মানে আমার লাইফে আমি দুটো সতীপীঠ আমার ঘোরা হলো। তো সত্যি আমি খুব খুশি, আমি যেন এক এক করে সব জায়গায় ঘুরতে পারি, সব জায়গায় যেতে পারি, মায়ের সব স্থানে যাতে যেতে পারি। তো মা সকলকে ভালো রাখুক, সকলকে সুস্থ রাখুক, এটাই বলবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মায়ের এই মন্দির নাকি এক রাতেই হয়েছিল।
তো কতই না অলৌকিক ঘটনা রয়েছে এখানে, সব কিছু তো জানি না, তাই বলতে পারবো না, যতটুকু সবার কাছে শুনেছি সেটাই। এই যে সিঁড়িগুলো দেখছো, এর নিচে কিন্তু অনেক রাস্তা আছে, কারণ আমরা সকালে যখন লাইনে দাঁড়িয়েছিলাম তো কোথা থেকে কোথায় একদম নিচেই ছিলাম, মানে কিছু দেখতে পাচ্ছিলাম না, নিচেই ছিলাম। তো নিচ দিয়ে ভেতর দিয়ে কিভাবে মায়ের দর্শন হলো ভেতরে। আগে নাকি এই মন্দিরের গেট একাই খুলতো, একাই বন্ধ হয়ে যেত, কিন্তু কোনো এক কারণে এখন হয়তো এখন বন্ধ হয় না একাই, আগে নাকি একাই বন্ধ হতো গেট। তো এই যে দেখছো মন্দিরটা, এই যে আমরা যে ছোট ফটোগুলো নিয়ে আসি মা কামাখ্যার মন্দিরের, এই মন্দিরে এই যে এই সে মন্দিরে যে ফটো, সেখানে যে আসবো সত্যি ভাবতে পারিনি। আমার কাছে এটা স্বপ্ন, মা গো আবার যেন তোমার কাছে আসতে পারি, এটাই বলবো। প্রত্যেক বছরে একবার করে যেন তোমার দর্শন করতে পারি। তো আমি যেহেতু আবার টিকিট করেছি, তো আবার আমি মায়ের দর্শন করব। তো ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, তাই ভেতরে কোনো কিছুই আমি করতে পারবো না ভিডিও। তো এখন চারটা বাজে, যেহেতু এখন খালি সব। যাই হোক, আমাদের পুজো হয়ে গেছে, আমরা তিনবার মায়ের দর্শন করে ফেলেছি অলরেডি। এই যে দেখতে পাচ্ছ এই হোটেল, তো এখানে হচ্ছে আমরা ছিলাম। তো আমি হোটেলে চলে এসেছি, তো ও একটু দোকানে গেল, তো আমি এখানে ফ্রেশ ট্রেশ হয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে নেব। তো আমরা কিছুক্ষণে আধা ঘন্টার মধ্যে আবার বেরিয়ে পড়ব, কারণ যেহেতু আজকে রাতের ট্রেন আমাদের, আমরা শুধু দুদিনে দুদিনের জন্যই আমরা এসেছিলাম, শুধু মায়ের দর্শন করার জন্য। তো এখান থেকেই আমরা বেরিয়ে পড়ব ব্যাগ নিয়ে। তোমরা কিন্তু এখানে এলে অবশ্যই মন্দিরের আশেপাশে প্রচুর হোটেল আছে, অনেক কম প্রাইস, সাতশো আটশো থেকে স্টার্টিং আছে। তো সব রকম রুম আছে, এসি নন এসি। তো এখানে মন্দিরের সামনে হোটেল নিলে কি অনেক সুবিধে, এখান থেকে সামনে থেকে গাড়ি পাওয়া যায়, ট্যাক্সি বাস সব কিছু আছে। এখান থেকে কিন্তু স্টেশনে বেশি ভাড়া না, একদমই কম, কত চল্লিশ টাকা হবে মনে হয়, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এক একজনের। তো এখানে আসলে তো আমরা তো আসার দিন রিজার্ভে এসেছিলাম, রিজার্ভে তো একদমই এসো না। তো বাসেও আসতে পারো বা ট্যাক্সি আছে নর্মালি, একদম কাছে, স্টেশন থেকে একদম কাছে। তো আমি না কখনোই জানতাম না যে এই কামাখ্যা মন্দির, এই কামাখ্যা মায়ের মন্দির নীলাচল পাহাড়ে, মানে পাহাড় এটা। তো মানে আমি জানতাম যে এক আসামে, আসামে মন্দির, কিন্তু পাহাড় না। এখানে আসার পরে যখন দেখলাম পাহাড়, বাপরে অনেকটাই উঁচু আছে পাহাড়। যাই হোক, আমরা রাতের অন্ধকারে ওখান থেকে তো বেরিয়ে পড়েছি, কারণ অত রাতে, বেশি রাতে আমরা বেরোতে পারবো না ওখান থেকে। ওরাই বলল, বললো সাতটার মধ্যে তোমরা বেরিয়ে পড়ো, হোটেলওয়ালাই বললো। তো আমরা ওখান থেকে, এই যে কামাখ্যা গেট, এখানেও একটা গেট আছে কিন্তু। তো আমরা ওখান থেকে ডাইরেক্ট চলে এলাম কামাখ্যা জংশন। তো অনেক ভালো লাগলো, অনেক আনন্দ করলাম মায়ের কাছে এসে। তো এখন যাবার পালা আমাদের। তো আমরা এখন স্টেশনে যেহেতু চলে এসেছি, আমাদের ট্রেন আসবে, ট্রেন দু ঘন্টা লেট আছে। তো যতটুকু পারলাম তোমাদেরকে তোমাদের সামনে তুলে ধরলাম সম্পূর্ণ ভিডিওটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর আমি কিন্তু ভালো মতো ভিডিও করতে পারি না, আমি অনেক জোর জবরদস্তি করে আমার বরের কাছ থেকে ভিডিওগুলো করে নেই, যতটুকু পারি নিজে করি, ও সবসময় করতে চায় না। যেহেতু আমরা খুব টায়ার্ড ছিলাম ট্রেনে যাওয়ার যাওয়ার দিন আমরা খুব টায়ার্ড ছিলাম, তার মধ্যে এক বাইরে এক জায়গায় এসে সবসময় তো ফোনটা ইউজ করা যায় না। তো যতটুকু পারছি চেষ্টা করছি তোমাদের সামনে সবটা তুলে ধরার। তো আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যারা নতুন অবশ্যই আমাকে একটু ফলো করে দিবে। আরও নতুন ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের সামনে। তো এখানেই আমি শেষ করছি ভিডিওটা। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো।